গাজায় ইসরায়েলি আগ্রাসনে একদিনে নিহত পঁচাশি ফিলিস্তিনি, অনাহারে প্রাণ গেল উনত্রিশ জনের। দক্ষিণ লেবাননে ও তেল আবিবের বিমান হামলা, বেশ কয়েকজন হতাহত।
ইরানকে এক শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের সুযোগ দেওয়া হবে না, হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। শর্ত দিলে ভেস্তে যাবে আলোচনা, সাফ জানালো তেহরান।
অপারেশন সিঁদুরে ভারতীয় নৌবাহিনী অংশ নিলে পাকিস্তান ভেঙে চার টুকরো হতো, দাবি রাজনাথ সিং এর। পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার না করতে সতর্ক বার্তা ইসলামাবাদের। এবং শান্তি প্রস্তাবের নামে আবারও প্রতারণা করছে রাশিয়া, অভিযোগ জেলেনস্কির। যুদ্ধ বন্ধের রোডম্যাপ দাবি, মস্কো কিয়েভ শস্য চুক্তি পুনরায় চালুর আশা।
গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলি আগ্রাসন। নেতানিয়াহু বাহিনীর হামলায় নিহত হয়েছেন অন্তত পঁচাশি জন, অনাহারে মারা গেছেন অন্তত উনত্রিশ জন। এদিকে দক্ষিণ লেবাননের অন্তত পাঁচটি এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ ছিল বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা। অন্যদিকে ইসরায়েলে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোঁড়া হয়েছে, যা প্রতিহত করার দাবি করেছে তেল আবিব।
যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে গাজার অন্যান্য গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনা চালাচ্ছে হামাস। এর মধ্যেই পশ্চিম তীরে পাঁচ হাজার নতুন বসতি স্থাপনের ঘোষণা দিয়েছে ইসরায়েল। গাজা পরিস্থিতিকে অগ্রহণযোগ্য বলে ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা জারির হুঁশিয়ারি দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট। এর কড়া জবাব দিয়েছে তেল আবিব।
ইরানকে এক শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের সুযোগ দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ। মার্কিন দূতের তেহরান ওয়াশিংটন আলোচনা সম্পর্কে ন্যূনতম ধারণা নেই বলে সমালোচনা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এছাড়া ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ একেবারে শূন্যে নামানোর শর্ত দিলে চলমান আলোচনা ব্যর্থ হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী। অন্যদিকে ওয়াশিংটনকে বাধ্য করার মানসিকতা থেকে বের হয়ে আসার পরামর্শ দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।
শান্তি প্রস্তাবের নামে রাশিয়া আবারও প্রতারণা করছে বলে অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এদিকে বার্লিনে বৈঠক করেছেন ইউক্রেন ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। এতে যুদ্ধবিরতি, ইউক্রেনের নিরাপত্তা এবং কৃষ্ণসাগরীয় শস্য রপ্তানি চুক্তি পুনরায় চালুর বিষয়টি নিয়ে আলোচনা হয়। এর মধ্যেই নতুন করে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। অপারেশন সিঁদুরে ভারতের নৌসেনারা অংশ নিলে পাকিস্তান ভেঙে চার টুকরো হয়ে যেত, এমন বিস্ফোরক দাবি করেছেন ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এদিকে পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার না করতে ভারতকে সতর্ক করেছে পাকিস্তান। শুক্রবার দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, সিন্ধু পানি চুক্তি নিয়ে নয়াদিল্লি সীমা অতিক্রম করলে তা মেনে নেবে না ইসলামাবাদ।